দেখাবো ইটের গাঁথনির কাজে আমরা কি মশলার পরিমাণ আর কি ইটের গাঁথনিতে আমরা করি, সেই গাঁথনিতে আমরা মশলা, সিমেন্ট এবং বালুর পরিমাণটা আর কি কী পরিমাণ হচ্ছে লাগবে সেটা আমরা একটু হচ্ছে দেখব। এখানে এটার গাঁথনি সাপোজ এটা, এটা হচ্ছে ওয়াল, তাইলে আমরা রেশিও ধরলাম এক ছয় রেশিও, তাহলে যোগফল তো সাত। তাই এটার গাঁথনি যে আমরা করি, যে সেই মশলাটা যে আমরা ব্যবহার করি সিমেন্ট বালু, সেটা কী পরিমাণ লাগবে সেটা দেখবো। দশ ফিট বাই বারো ফিট একটা ওয়াল আর কি আছে। হ্যাঁ, এখানে পুরুত্ব দেওয়া আছে পাঁচ ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি আমরা পাঁচ ইঞ্চি থিকনেস ওয়ালের জন্য, এটা, এটা পাঁচ ইঞ্চি, দশ ইঞ্চি না, এটা পাঁচ ইঞ্চির জন্য আর কি। পাঁচ ইঞ্চি পারলে দশ ইঞ্চি পারবেন। এখানে হাইট বারো ফিট আছে, হাইট যত থাক দশের ফিট সাপোজ আরও থাক, সমস্যা নেই। দশ বা বারো ফিট পারলে আপনার এর থেকে যত খুশি লং হোক, লেন্থ যত হোক, নো প্রবলেম, পারবেন এই নিয়মে। আমরা ভলিউম যদি বের করতে চাই তাহলে আমরা পাচ্ছি দশ বারো ইন্টু পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি দিয়ে আমরা বারো দিয়ে গুণ করলে আমরা ফিট হচ্ছে পয়েন্ট ফোর টু। হ্যাঁ, এটা পঞ্চাশ সিএফটি আমরা ভলিউম আসছে এটা। হ্যাঁ, এটা থেকে আমরা হচ্ছে গাঁথনির ক্ষেত্রে আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ইউজ করবো আর কি। থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে point three five, thirty five percent point three five. এটা যদি আমরা গুণ দিই পঞ্চাশ দিয়ে তাহলে আমরা সাড়ে সতেরো সিএফটি এটা আমরা টোটাল ভলিউমটা আর কি পাইলাম আর কি এটা। হ্যাঁ, এবং এক্ষেত্রে আমরা এটা ভলিউম পাইলাম, সিমেন্ট কীভাবে বের করবো, সিমেন্ট হচ্ছে বের করবো হচ্ছে এই যে আমরা এটা পাইলাম আর সাড়ে সতেরো ভাগ এটা রেশিও দিয়ে করতে ভলিউম ভাগ রেশিও ইন্টু ওয়ান হচ্ছে এই হচ্ছে অন্তত ওয়ান ইন্টু পয়েন্ট এইট দিলে দুই ভাগ, ঠিক আছে। ঠিক তেমনই এটার সাথে আমরা ছয় দিলে হচ্ছে এটা পাবো। এটার ইয়াটা হচ্ছে যেটা নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে ভলিউম, ভলিউম হচ্ছে ভলিউম, ভলিউম মানে হচ্ছে আয়তন, আয়তন ভাগ হচ্ছে রেশিও ইন্টু সিমেন্ট রেশিও। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সিমেন্টের বাইর করতে হলে সিমেন্টের যা আয়তনটা বা রেশিও যোগফল, রেশিও যোগফল ইন্টু সিমেন্টের রেশিও। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা সিমেন্ট যখন বের করবো তখন আয়তনটা লাগবে। এই সিমেন্ট যখন বের করবো আয়তন লাগবে, আয়তন হচ্ছে এত সতেরো পয়েন্ট পাঁচ, রেশিওর যোগফল ছয় একে সাত, এই ছয় একে সাত, ঠিক আছে। আয়তনটি তো পাইলামই, ইন্টু সিমেন্টের রেশিও আমরা এই যে ওয়ান is to six, সেক্ষেত্রে এইটা হচ্ছে সিমেন্ট আর এইটা ছয়টা হচ্ছে স্যান্ড, এটা হচ্ছে সিমেন্ট, এটা স্যান্ড, এক সিমেন্ট ছয় হচ্ছে স্যান্ড, ঠিক আছে। তাহলে এটা আমরা রেশিও যোগ ইন্টু সিমেন্টের রেশিও হচ্ছে ওয়ান, এই হচ্ছে ওয়ান। বালির ক্ষেত্রেও সেম, এখানে বালির ক্ষেত্রে ইন্টু বালির হচ্ছে রেশিও ছয় আর কি। ধন্যবাদ, এইভাবেই করবেন আপনারা।